নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একটা লাউয়ের দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। লাউয়ের রেসিপি আমরা বিভিন্নভাবে করে থাকি, কিন্তু আজকে লাউয়ের রেসিপিটা মনে হয় একটু নতুনত্ব তোমাদের মনে হবে। চলো তাহলে দেখে নাও লাউয়ের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। একটা কচি লাউ নিয়েছি দেখতে পেলে, আর এখানে দেখো আমি নিয়েছি এরকম ছোটো কাপের হাফ কাপ পরিমাণে নিয়েছি আটা। এতে কিন্তু ময়দা নিলে হবে না, এটাতে এভাবে আটাটাই নিতে হবে। এখন চলো লাউটাকে আমি কেটে নিচ্ছি। দেখো লাউগুলোকে এইভাবে একটু বেশ বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে লাউটাকে খুব পরিষ্কার করে ধুয়ে জলটাকে আমি ফেলে দিয়েছি, একেবারে চিপে নিংড়ে নিয়েছি জলটা। আর এই রান্নাটার জন্য কিন্তু লাউটা এইভাবে একটু বড় বড় টুকরো করেই কেটে নিতে হবে। এখন আমি গ্যাস অন করে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম এক চামচ পরিমাণে গাওয়া ঘি। ঘি যদি তোমাদের খেতে অসুবিধা হয় বা হাতের কাছে না থাকে সেক্ষেত্রে সাদা তেল দেবে। আর এখানে দিয়েছি দুটো ছোটো এলাচ আর দিয়েছি এক টুকরো দারচিনি, একটু মুখগুলো ফাটিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণে আটাটাকে ঘিয়ের সাথে বেশ ভালো করে ভেজে নেবো। গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। এমনভাবে ভাজতে হবে যেন আটাটা পুড়ে না যায়, একেবারে যেন ঝুরঝুরে হয়, যেরকম সুজি দেখতে হয় সেরকমভাবে আমি হালকা লাল করে আটাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে তোমরা আটা দিয়ে যদি একবার লাউ রান্নাটা করে খেয়ে দেখো, এটা রুটি দিয়ে বা ভাত দিয়ে খেতে একবার অসম্ভব টেস্ট হয়, দারুণ ভালো লাগে খেতে এটা। বেশ সুন্দর করে আটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ওটাকে বাটিতে ঢেলে ওই কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে দুই চামচ পরিমাণে সর্ষের তেল, আর দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা যখন সুন্দর তৈরি হয়ে গেছে, এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এবার ছোটো ছোটো করে কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেবো। একটু মশলা যদি হেরফের করে এক জিনিস লাউ বা আমরা অনেক দিন ধরে খাচ্ছি বা মাঝে মাঝে খাই, একটু মশলা যদি হেরফের করে রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদটা একেবারে অন্যরকম লাগে। পেঁয়াজটা বেশ এরকম যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা বেটে রেখেছিলাম। হাফ ইঞ্চি আদা, চার কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটোকেও এটা আমি বেটে রেখেছিলাম। আর এখানে দিচ্ছি হাফ টিস্পুন আমি দিলাম জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে এখন কষিয়ে নেবো ততক্ষণ যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এতে আদা, পেঁয়াজ, রসুন আছে, মশলার যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আমি সামান্য সামান্য করে জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন সেই কেটে রাখা লাউগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে একেবারে অসাধারণ লাগে। ভালো করে লাউটা দিয়ে নাড়াচাড়া করছি। এখন আমি এতে নুন দিইনি, নাড়াচাড়া করে একটুখানি বুঝে নেব যে কতটা নুন দিতে হবে, তারপর আমি নুনটা দেব।
নুন দিলেই লাউটা থেকে জল ছেড়ে দেবে, তা লাউটা মশলার সাথে একবার ভালো করে কষিয়ে নিচ্ছি নুন দেওয়ার আগে। লাউটা বেশ কিছুটা কমেও এসছে, এখন আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে লাউটাকে আবার নুন দিয়ে কষিয়ে নেব। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে, আশা করছি রান্নাটা তোমাদের ভালোই লাগবে। এখন সামান্য পরিমাণে একটু জল দেবো, কারণ লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। আজকের রান্নাটা আমি প্রেশার কুকারে করব, তোমরা চাইলে কড়াইও করে নিতে পারো। আমি গ্যাস অন করে দেখে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন কষানো লাউটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম আর লাউটা একটু বড় বড় যেহেতু টুকরো আছে, লাউটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। প্রেশার কুকারে দিলে কিন্তু রান্নাটা খুব চটপট হয়ে যাবে। তোমরা চাইলে ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যেও কষিয়ে লাউটা রান্না করতে পারো। প্রেশার কুকারের মধ্যে লাউটা নাড়াচাড়া করে ভালো করে একবার সেট করে দিলাম। এখন প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে মিডিয়ামে আঁচটা রেখে আমি দুটো সিটি দিয়ে দেবো। দুটো সিটি আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। প্রেশার কুকারে ভেপারটা বের করে নিলাম। এখন আমি ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি আর গ্যাসটা এখন অন করে দিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেভাবে আমরা lau ghonto করি ওইভাবে কিন্তু একেবারে এটাকে গলিয়ে দেবো না, যেন সেদ্ধ হয়ে যায় অথচ যেন এরকম গোটা থাকে, তাহলে কিন্তু রান্নাটা দেখতে এবং খেতে ভালো লাগবে। বেশ সুন্দর লাউটা সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একবার নাড়াচাড়া করে দিলাম। এখন যে আটাটা আমি ঘি দিয়ে গরম মশলা দিয়ে ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা আটাটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি, তাহলে খুব ঝাল হয়ে যাবে, বেশি ঝাল আমি এটা করবো না। এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এই ঘি দিয়ে আটাটা ভেজে দেওয়ার জন্য এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে তোমরা রান্নাটা করে খেলে বুঝতে পারবে যে এই রান্নাটা কতখানি টেস্টি হয় আর দেখতেও লোভনীয় হয়। এটা রুটি দিয়ে এবং ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। দেখো কতখানি লোভনীয় হয়েছে দেখতে, আর একেবারে মাখো মাখো হয়েছে। এতে কিন্তু আর আমার বিশেষ কিছু দেওয়ার নেই। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে। শুধু আমি নামাবার আগে আমার হাতের কাছে ছিল একটু ধনে পাতা, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা না দিলেও কিন্তু একই রকম খেতে দারুণ লাগবে এটা। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি এভাবে একটুখানি কমিয়ে রেখেছি, দু মিনিট এইভাবে রেখে দেবো যাতে ভাজা আটার গন্ধটা খুব সুন্দরভাবে এর মধ্যে মিশে যায়। দেখো দেখতে কত সুন্দর হয়েছে একটা। তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, নমস্কার।